কালকে তো নটা চল্লিশে হয়েছিল, আজকে
ওষুধ না খেলে কমবে না মনে হচ্ছে।
এই বোতলটা মনে হয়
বৌদি বলছে দারুণ হয়েছে পোলাও। আজকে বৌদিদের anniversary.
Good morning friends, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, স্নানও হয়ে গেছে। কালকে রাতেও অনেক লেটে ঘুমিয়েছি, তো যাই হোক অনেক কিছু করেছিল কালকে রাতে মা। লুচি, সিমুইয়ের পায়েস, আলুর দম, মিষ্টি এসব খেয়েছিলাম কালকে। তো কালকে এসে আর কোনো ব্লগ বানাইনি, কারণ কালকে শরীরটা সত্যি খুব টায়ার্ড ছিল। এসেছি রোদে, আর আপনাদেরকে বলেওছি লাইভে, অনেক দেরিতেই এসেছি আমরা, প্রায় বিকেলেই পৌঁছিয়েছি। তো আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আবার আমার দাদা বৌদির অ্যানিভার্সারি, তো ভালোই হলো, আমরাও আছি। তো যাই হোক, সারাদিন কী কী করছি আপনাদের সাথে সব শেয়ার করব, পাশে থাকবেন বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ যোগায়, আর লাইক করতে তো কোনো ব্যালেন্স কাটে না বন্ধুরা। তো আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করেন না, তো প্লিজ আমার বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এইটুকু রিকোয়েস্ট তো আমি বন্ধুদের করতেই পারি, কি বন্ধুরা, তাই তো? তো চলুন সারাদিন কী কী করছি। এখন আমি নিচে যাব, চা খাবো, তারপর মা ঘুগনি বানিয়েছে, তো সব কিছু শেয়ার করব। তো চলুন সঙ্গে থাকুন।
এখন নিচে এলাম, এসে চা বসিয়ে দিয়েছি আর চাটাও ফুটে গেছে। বৌদি আমার হাতের দুধ চা খেতে খুব ভালোবাসে আর বলে তোমার হাতের চা খেয়ে দিন শুরু করলে সারাদিনটা ভালো যায়। আর মা এদিকে মটর সিদ্ধ করে রেখেছে, ঘুগনি করবে, সাথে বেগুনি আর পাঁপড় ভাজাও হবে।
কত ব্লগ দেখবো না, লাইভটা প্রতিদিন দেখা হয় না, কিন্তু ব্লগটা দেখা হয়।
আর এখানে পুলিশবাবু বসে চা খাচ্ছে, দাদা মাংস আনতে গেছে আর বাবা গেছে সবজি বাজারে।
অর্পণ তো সকালে উঠেই স্কুলে চলে গেছে, আর অর্ণব এখনও ওঠেনি। এদিকে আমরা সবাই মিলে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি আর গল্প করছি। বৌদি বাড়িতে ফোন করেছে, আসলে তাওমশাইয়ের আজকে রিটায়ার্ড হয়ে যাচ্ছে, মানে বৌদির বাবার। তো সেটাই <laughs> বলছে বৌদি যে বাবা কাঁদছে কিনা, তাই আমরা হাসাহাসি করছি। বৌদি মজা করে জিজ্ঞেস করছে, মাংস, মাছ, বাকি সবজিগুলো সব মাই রান্না করবে, আমি শুধু পোলাওটা করব। আর আমার আর দাদার জন্য সাদা ভাতও হবে, কারণ আমি পোলাও খেতে অতটা ভালোবাসি না। আপনারা সবাই জানেন যারা আমার পুরনো বন্ধু আছেন, পোলাও বিরিয়ানি আমি অতটা পছন্দ করি না, সাদা ভাতই আমার বেশি প্রিয়। আর আমার দাদারও তাই। বাবা এখনও আসেনি বাজার থেকে, তবে ওই দেখুন দাদা চলে এসেছে মাংস নিয়ে। শুধু তাই নয়, মাংস ভালো করে ধুয়ে বেছে দাদা পুরো রেডি করে দেয় মাকে। বরাবরই এই কাজটা কিন্তু দাদাই করে। এদিকে ঘুগনিটাও ফুটে গেছে। এখন আমি পোলাওয়ের চালটা ভালো করে মাখিয়ে রেডি করে রাখবো। প্রথমে তো চালটা মেপে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে আধ ঘন্টা মতো ভেজাতে দিয়েছিলাম। তারপর একে একে হলুদ গুঁড়ো, ঘি, গরম মশলা এগুলো দিয়ে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি পোলাও খেতে অতটা পছন্দ করি না ঠিকই, কিন্তু আমার ছেলে কিন্তু পোলাও খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যে আমার বানাতে আরও ভালো লাগে। আপনারাও কিন্তু জানাতে ভুলবেন না যে কার কার পোলাও ভালো লাগে আর কার কার সাদা ভাত আর মাংস খেতে ভালো লাগে। প্রতিটা মানুষেরই তো নিজস্ব কিছু পছন্দ থাকে, তাই না? সে জামা কাপড়, পোশাক আশাক বলুন আর খাওয়া দাওয়া বলুন। আবার কোনো কোনো মানুষের পছন্দ মিলেও যায় অনেক সময়। তবে যাই বলুন আর তাই বলুন, আমাদের বাঙালিদের রান্নাবান্নার স্বাদ কিন্তু বাকি সমস্ত রকম ভিন্ন ভিন্ন স্বাদকে হার মানায়। আমার তো মনে হয় আমাদের বাঙালিদের রান্নাবান্নার স্বাদ আর সমস্ত রকম স্বাদকে ফিকে করে দেয়।
তো চলুন ঝটপট করে মাখিয়ে নিই, তারপর রেখে দেবো আধ ঘন্টা মতো,
নইলে আবার ওদিকে দেরি হয়ে যাবে পোলাওটা হতে।
আর পোলাও বিরিয়ানি এগুলো হচ্ছে শুনলে ছেলেগুলোর সেদিন যেন একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। অর্ণব তো বারবার জিজ্ঞেস করবে, মাম্মাম হলো রান্না হলো? আর অর্পণও তাই, পিসিমণি তোমার রান্না হলো, পোলাও হলো? তো সে এখনও আসেনি, অর্পণ স্কুল থেকে এখনও আসেনি, চলে আসবে একটু পরেই। চাল আর মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আদা বাটাটা দিতে ভুলে গেছি, তো এখন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। নয়নও ছেলেগুলোর মতো চিৎকার করছে, নয়নও পোলাও খাবে। এখন টিফিন করব মুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা, ঘুগনি আর মিষ্টি।
এই দেখুন আমার বাবা বাজার নিয়ে চলে এসেছে। আমার বাবা খুব সুন্দর বাজার করে আর বাজার করতেও ভালোবাসে। আর যখনই বাজারে যাই ঝোলা ভর্তি করে একদম বাজার নিয়ে আসবে। আমার দাদা আবার ভালো বাজার করতে পারে না, সেই জন্য বাবা দাদাকে বাজারে পাঠায় না। দাদা তো পারেই না, আর পুলিশবাবুও বাবার মতো ভালো বাজার করতে পারে না। তো আমি পুলিশবাবুকে মাঝে মাঝে বলি যে আমার বাবার মতো বাজার করতে তুমি পারবে না, আর যে বলছে সে তো একদমই পারে না। হ্যাঁ বন্ধুরা, সত্যি আমি একদমই বাজার করতে পারি না, বাজারের মুখই দেখি না কোনো দিন। তবে আমাকে শপিং করতে দিলে সুন্দর করে করে দেব। তো আমি এখন বাজারগুলো তুলে নিই, আর বাবা মাছ নিয়ে এসছে, তো মা এখন মাছ কাটছে। এই কাজটাও কিন্তু আমি ভালো পারি না, যদিও খুব একটা করতে হয় না মাছ কাটা, কারণ বাজার থেকেই কেটে নিয়ে আসে পুলিশবাবু। আর শ্বশুর বাড়িতেও যখন আমাদের পুকুরের অনেক মাছ ধরা হয় তখন কিন্তু শাশুড়ি মাই মাছ কাটে, আমি মাছ কাটতে পারি না। তবে মাছ রান্না করতে কিন্তু আমি খুব ভালো পারি, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি।
আবার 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 ছিটছিস। এই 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 এই
কাগজটা ছেড়ে দে নয়ন।
এই এই দেখো এই দেখো এই দেখো আবার কামড়াচ্ছিস।
এটা অনিশা দিদি, এটা জাগৃতি দিদি, অর্পণ দাদা, আর ওইটা কি দাদা গো?
এটা হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে। চিকু
চিকু দাদা।
সবারই ভাই পুচকিটা।
কুচু
হাতে ভাষা
নয়ন কুচু।
লাইট নেই কেন?
হ্যাঁ মা যাচ্ছে যাচ্ছে,
আবার আবার করছে, বারবার করছে, মজা লাগছে। ওই ওই সর, ছাড়
দেখছি মা।
ছাড় ছাড়। আমার হাত চশমা চিপাবে, চশমা চিপাবে এখনো। ওই দেখ দেখা করতে চলে এলো। হ্যালো, দাঁড়া,
এই ডানা দিয়ে হ্যান্ডশেক কর না।
না না পা দেবে টেনিস না কালি
একবার হাত
সুন্দর সুন্দর জাগৃতি। আর এইটা হচ্ছে অনিশা, আর এইটা হচ্ছে চিকু।
আচ্ছা চিকু, বা বাবা কি সুন্দর নাম। অর্পণ ওর বন্ধু বান্ধবী নিয়ে নয়নের সঙ্গে দেখা করাতে নিয়ে এসেছে সবাইকে। ওদিকে মায়ের প্রায় সব রান্না বান্না হয়ে গেছে, আমি এখন পোলাওটা করে নিচ্ছি। কড়াইয়ে ঘি, গোটা গরম মশলা দিয়ে দু মিনিট মতো চালটা নেড়ে নিচ্ছি, তারপর গরম জলটা দিয়ে দেব। এটা করলে কি হয়, পোলাওটা বেশ ঝরঝরে হয়।
আর কাজু কিশমিশ তো আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখেছিলাম। তো এই দেখুন বন্ধুরা, আমার ঝরঝরে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা আর আমি তুলিনি। আমার যারা পুরনো বন্ধু আছে তারা তো জানেই আমার চ্যানেলে আগে থেকেই ঝরঝরে বাসন্তী পোলাও কিভাবে বানাবে তার রেসিপি দেওয়া আছে। যারা আমার নতুন বন্ধু তারা একবার দেখে নিতে পারেন চাইলে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। বৌদিকে টেস্ট করিয়েছি আমি, বৌদি বলল খুব সুন্দর হয়েছে খেতে। এখন বাজে দুপুর দেড়টা, তো এখন লাঞ্চ করব সবাই মিলে। লাঞ্চে আজকে আছে পোলাও, পটল ভাজা, ডাল, আলু পটলের সবজি, আর এখানে আছে মাছের ঝোল, আমের আচার, আর এখানে আছে মিষ্টি দই। পুলিশবাবু আর অর্ণব খেতে বসে গেছে। অর্পণ আর বাবার খাওয়া হয়ে গেছে আগেই, আর দাদা তো আগেই খেয়ে অফিস চলে গেছে। আমি আর বৌদিও বসে যাব এখনই, আর মা আমাদেরকে খেতে দিয়ে তারপর খাবে। আমি আর বৌদিও বসে গেলাম। এখানে আছে চিকেনের লাল লাল ঝোল, পোলাও, পটল ভাজা, আলু পটলের সবজি। আমি অল্প করেই নিয়েছি কারণ আমি সাদা ভাত খাবো। তো মা বললো একটু টেস্ট করে দেখ, সেই জন্য একটু নিলাম।
তরকারি দেবো দিদা, দিদা
না না না
ভালো হয়েছে? বৌদি বলছে দারুণ হয়েছে পোলাও। আজকে বৌদিদের অ্যানিভার্সারি, তো সেই কারণে পোলাও, মাংস, মিষ্টি দই সব রান্না বান্না হয়েছে আজকে। মাছ, হ্যাঁ মাছ বলতে ভুলে গেলাম, মাছ মাংস। পুলিশবাবুর জন্য মাছ আর আমাদের জন্য মাংস। আর মা বাবা খায় না মাংস।
এই দেখুন বৌদির অ্যানিভার্সারি গিফট, একটা গোল্ড চোকার দাদা নিয়ে এসেছে। কি সুন্দর দেখুন ডিজাইনটা, আমার তো ভীষণ সুন্দর লাগছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে ডিজাইনটা। যতই নতুন নতুন ডিজাইন উঠুক, প্রজাপতি, ময়ূর এই ধরনের ডিজাইন কিন্তু কখনো পুরনো হবে না। আমার কিন্তু এই ধরনের ডিজাইন খুব ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে।
এই দেখুন দাদা বৌদিকে গিফটটা দিয়ে দিল, বৌদিরও ভীষণ পছন্দ হয়েছে। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সঙ্গে আমার দাদা বৌদিকে আশীর্বাদ করবেন ও অনেক ভালোবাসা দেবেন, যাতে এইভাবেই একসাথে ওরা সারা জীবন পথ চলতে পারে, একে অপরের পাশে থাকতে পারে আর যেন খুব সুখী হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবেন। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।